এবার সাংবাদিক সংগঠন Voice Of Media পথ চলা শুরু করল উত্তর ত্রিপুরা জেলায়। ধর্মনগরে বৃক্ষরোপণের মাধ্যমে ভয়েস অফ মিডিয়ার পথ চলার শুভারম্ভ করলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ তথা বিধায়ক বিশ্ববন্ধু সেন।
বাপ্পাদা।
এদিন Dharmanagar দিঘির পাড়ে ভয়েস অফ মিডিয়ার সদস্যদের উপস্থিতিতে বৃক্ষরোপণ করলেন বিধায়ক বিশ্ববন্ধু সেন। তারপর তিনি ভয়েস অফ মিডিয়ার উত্তর জেলায় এই পথ চলাকে অভিনন্দন জানান।
যতটুকু জেনেছি, একটা ইন্টারন্যাশনাল মিডিয়া সংস্থা, তার ব্রাঞ্চ খুলেছে Dharmanagar। নতুন করে শুরুয়াত হলো আজকে বৃক্ষরোপণের মধ্য দিয়ে। আমরা খুব আনন্দিত এবং গর্বিত। মিডিয়া যত স্ট্রং হবে, গণতন্ত্রের ভিত তত মজবুত হবে। আমরা চাই সকল মিডিয়াই নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে এসে সমাজের সর্বস্তরের নেগেটিভ পজিটিভ জিনিসগুলো তুলে ধরুক। এবং শুরুয়াতটা অত্যন্ত ইন্টারেস্টিং, বৃক্ষরোপণের মধ্য দিয়ে আমরা শুরুয়াত করলাম। যারা আগরতলা থেকে এসেছেন, Dharmanagar সকল সাংবাদিক ভাই বন্ধুদেরকে, বোনদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আমি আশা করি এই অর্গানাইজেশন খুব দ্রুত ত্রিপুরা মানুষের মনে স্থান করে নেবে।
তুমি স্যার, এই রাজ্যেই বলি, আমরা মিডিয়ার উপর হামলা হয়েছে, হুজ্জতি হয়েছে স্যার, আর দুজন সংবাদকর্মী নিহত হয়েছে। তো আপনাদের বর্তমান সরকার যারা সংবাদপত্রের সঙ্গে যারা জড়িত বা তার রিপোর্টার যারা, তাদের সুরক্ষার জন্য আপনারা কী ব্যবস্থা গ্রহণ করবেন ভবিষ্যতে?
সুরক্ষার জন্য ব্যবস্থা করে রেখেছি সরকার। কোথাও কোনো মিডিয়া আক্রান্ত কিংবা মিডিয়ার কর্মী ভাই বোন কিংবা সাংবাদিক আক্রান্ত হলে প্রশাসন সাথে সাথে কিন্তু সেখানে সদর্থক ভূমিকা নেয়। আর এই পৃথিবীতে ভালো এবং মন্দ সর্বত্র বিরাজমান। এটা পৃথিবীর এমন কোনো জায়গা নেই যেখানে সাংবাদিক হত্যা পর্যন্ত হয় না, হচ্ছে।
যুদ্ধক্ষেত্রে তো হয়েই থাকে, সেটা অন্য জিনিস। যেখানেই সাংবাদিকরা কোনো না কোনো ব্যক্তির কিংবা কোনো না কোনো অর্গানাইজেশনের সঠিক তথ্য তুলে ধরে এবং সেই তথ্যের ভিত্তিতে যেই ব্যক্তি কিংবা সংস্থা কিংবা গোষ্ঠী তার সমস্যা তৈরি হয়, সেখানে তারা খড়গহস্ত হয়। এটা দিয়ে তো সাংবাদিকের কণ্ঠ রোধ করা যায় না, যাবেও না, এটা হবেও না। আমরা মনে করি আমাদের সরকার যথেষ্ট এই ব্যাপারে সদর্থক ভূমিকা নিয়েছে সাংবাদিকদের রক্ষার জন্য, পেনশন প্রদানের জন্য, ঘর বানিয়ে থাকার ব্যবস্থার জন্য। এবং আগরতলায় যে আমরা দেখেছি যে ত্রিপুরা প্রেস মিডিয়া কি প্রেস কাউন্সিল যারা যারা আছেন যথেষ্ট সক্রিয় ভূমিকা নিয়ে সাংবাদিক ভাই বোনদের পাশে দাঁড়িয়েছেন। পাশাপাশি তথ্যভিত্তিক সংবাদ পরিবেশন করে জনগণের কাছেও বার্তা তুলে দিয়েছে।
স্যার, আমরা যতটুকু জানি বর্তমানে ভারতবর্ষে দুটি রাজ্যে স্যার সংবাদকর্মী যারা যারা জড়িত তাদের সুরক্ষা নিশ্চিত করার জন্য দুটি রাজ্যে স্যার আইন আছে। তো আমাদের ত্রিপুরায় কি ভবিষ্যতে আপনারা কোনো বিধানসভায় আইন আনবেন এরকম?
এটা আমার মতে আপনারা সেটাকে নিয়ে আপনার প্রেস কি বলছে প্রেস কাউন্সিল নাকি আপনাদের নাকি ত্রিপুরা রাজ্যে যেটা আছে হ্যাঁ, না না না, যে প্রেস কাউন্সিল
Voice of Media. Voice of Media.
প্রেস কাউন্সিলে বলেছে, all over India press council.
সেটা না, আগরতলা যারা আছে এই প্রণব সরকার
press club,
press club,
press club হোক, আদার্স কোনো অর্গানাইজেশনের মাধ্যমে আপনারা একটা ডিমান্ডটা প্লেস করেন মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে। প্লেস করলে পরে নিশ্চয়ই বিবেচনা করবেন, আনবেন। আমরাও সেটা নিয়ে ওনার কাছে আলোচনা করার সুযোগ চাইব, করবেন। একটা জিনিস তো আমরা বুঝিয়ে দিতে পেরেছি যে আমরা সাংবাদিকদের পক্ষে, আমরা পজিটিভ, আমরা আমাদের বিরুদ্ধে লেখলেও কিন্তু আমরা রাগ করি না। হ্যাঁ, আমরা রাগ করলেও সে রাগের বহির্প্রকাশটা কিন্তু নেগেটিভ ওয়েতে আসে না। অ্যাম্বুলেন্স আসে, ambulance, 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 ambulance. আরও সব সংবাদ সব ব্যক্তির সর্বস্তরে সর্বক্ষেত্রে সব ব্যক্তির মনঃপূত না হতে পারে, কিন্তু এটার জন্য কোনো অ্যাগ্রেশন নয়। এটার জন্য অনেক কিছু জানাবার ব্যবস্থা আছে, সুযোগ আছে, পাঠাবার ব্যবস্থা আছে। গণতান্ত্রিক পদ্ধতিতে সেই সুযোগটা সবাই ব্যবহার করুন। আর আপনাদের বক্তব্যটা আপনারা লিখিত আকারে তুলে ধরুন আমাদের সরকারের কাছে। আমি তো নিশ্চয়ই চেষ্টা করবো আপনাদের বক্তব্য তুলে ধরার চেষ্টা করবো মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে। ওকে।
অতঃপর Dharmanagar টাউন হলে আয়োজিত হয় ভয়েস অফ মিডিয়ার সাংগঠনিক সভা। ওই সভা থেকে 21 জনের জেলা কমিটি গঠিত হয়। বৈঠক শেষে উত্তর জেলায় ভয়েস অফ মিডিয়ার এই কমিটি গঠনের পর প্রতিক্রিয়া দেন সংগঠনের রাজ্য সভাপতি কৌশিক অধিকারী।
একদম একদম।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দিয়া না।
তুলছি না, কি আরম্ভ করছো তোমরা?
যাই হোক, উত্তমদার মুখে হলে অলওয়েজ স্মাইল।
নমস্কার, আজকে আমরা উত্তর জেলার ভয়েস অফ মিডিয়ার একটি সাংগঠনিক বৈঠক করি এবং এই সাংগঠনিক বৈঠক থেকে আমাদের 21 জনের একটি জেলা কমিটি উত্তর ত্রিপুরা জেলার ভয়েস অফ মিডিয়ার আজকে আমরা গঠন করি এবং সেই কমিটি আজকে আমাদের সেখানে প্রকাশ করা হবে। এবং তার আগে আমাদের ভয়েস অফ মিডিয়ার যারা উত্তর জেলা কমিটির পদাধিকারীরা, সদস্যরা রয়েছেন, তাদের উপস্থিতিতে রাজ্যের অধ্যক্ষ তথা এই Dharmanagar-এর বিধায়ক শ্রীযুক্ত বিশ্ববন্ধু সেনের মহোদয়ের হাত ধরে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়েছে। তারপর আজকে এই বৈঠক সম্পন্ন হয় এবং এই বৈঠক থেকে আমরা একটা কমিটি চূড়ান্ত করি এবং সেই কমিটি আমরা আজকের এই বৈঠকের পরেই ঘোষণা করতে চলেছি।
আমি উত্তম সিনহা বলছি। এখন আমাদের সভাপতি মহাশয় যেটা আপনি বললেন, ঘোষণা করা হয়েছে 21 জনের যে কমিটি হয়েছে উত্তর জেলার, আমি নামগুলো বলছি আপনাদেরকে। President Ramendra Goswami, executive president Swarup Ghosh alias San, 3 নম্বর executive president Banani Bhattacharya, vice president Fakruddin, vice president আরেকজন আছেন মৃন্ময় নাথ, 3 নম্বর ভাইস প্রেসিডেন্ট প্রান্তোষ দেবনাথ, আরেকজন আছেন vice president Bappa Chakraborty, secretary general Barsana Purkayastha, assistant secretary general নাকি হচ্ছেন গিয়ে Swastika Pal Chowdhury, treasurer Ratnadeep Chakraborty, executive assistant Anindita Sinha, আরেকজন আছেন এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট রতীশ দেবনাথ, তারপর হলো গিয়ে organiser Aritra Sen, organiser Paran Das, organiser Debamalya Kashyap, organiser Riya Deb, 17 নম্বর স্পোক্স পারসন যিনি আছেন দেবদূতি চক্রবর্তী, পাবলিক রিলেশন চিফ হচ্ছেন গিয়ে সোমা দাস, মেম্বার মুংথাং রিয়াং, আরেকজন আছেন মেম্বার উৎসর্গ রায়, 21 নম্বর যিনি শেষ, উনি হচ্ছেন গিয়ে অঙ্কিত গোস্বামী। এই 21 জনকে আমাদের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, সাধুবাদ, ধন্যবাদ জানাই আমরা।
এদিন এই কর্মসূচিতে অংশ নেন Dharmanagar-এর বিশিষ্ট সাংবাদিক সমর চক্রবর্তী। তিনিও ভয়েস অফ মিডিয়াকে অভিনন্দন জানান।
বা সম্মেলন করে যে নতুন কমিটির জন্ম দিয়েছে, আমি শুরুতেই তাকে স্বাগত জানাচ্ছি। বিশেষ করে অত্যন্ত আমরা গর্বিত এবং আনন্দিত যে এই ভয়েস অফ মিডিয়ার দৃষ্টিভঙ্গিটা আমার ব্যক্তিগত ধারণা একটু নতুনত্ব আছে।
তাহলে তার মধ্যে কি নতুনত্ব আছে? নতুনত্ব এটাই যে Voice Of Media তার নর্থ ডিস্ট্রিক্ট কমিটির আনুষ্ঠানিকভাবে তার কমিটি গঠনের আগে আমাদের রাজ্যের যিনি পবিত্র বিধানসভা মাননীয় অধ্যক্ষ শ্রদ্ধেয় শ্রী বিশ্ববন্ধু সেনের হাত ধরে আজকে তিনটি শিশু বৃক্ষরোপণ আজকে আমাদের Dharmanagar কালীবাড়ি প্রাঙ্গণে হয়েছে। এই যে দৃষ্টিভঙ্গি, মূলত এই সময়টা একটা বর্ষা মঙ্গল উৎসব চলছে গোটা রাজ্যব্যাপী, বিশেষ করে শহর Dharmanagar এ। সেখানে এই ভয়েস অফ মিডিয়ার যে এই যে দৃষ্টিভঙ্গিটি, প্রাথমিক দৃষ্টিভঙ্গিটি আমার খুব ভালো লেগেছে ব্যক্তিগতভাবে। Voice Of Media আমি যতদূর খুব সংক্ষেপে জেনেছি যে it is one kind of international services. তো সেই জায়গায় Voice Of Media যে দৃষ্টিভঙ্গি নিয়ে ইতিমধ্যে তাদের স্টেট কমিটি হয়ে গেছে, শুনতে পেরেছি আমি, কয়েকটা ডিস্ট্রিক্টও হয়ে গেছে, এখানেও আজকে তার নতুন জন্ম নিল। এবং এই কমিটির একজন উপদেষ্টা, আমাকে ঠিক উপদেষ্টা না বলে আপনারা একজন কর্মীও বলতে পারেন, সেই কর্মী হিসেবে বা উপদেষ্টা হিসেবে আমাকে এখানে স্থান দেওয়া আমি নিজেকে গর্বিত অনুভব করছি। মূলত সাংবাদিকতার ইতিহাস এগুলো নিয়ে আলোচনা করার অনেক সময় আমাদের নিশ্চয়ই থাকবে। এখানে অনেকেই আমার অনেক জুনিয়র, অনেকের জন্ম হয়েছে কিনা আমরা যখন সাংবাদিকতা শুরু করি, আমি তো ব্যক্তিগত জীবনে 70 সাল থেকে সাংবাদিকতা করি, 70 ইংরেজি থেকে অনেকের অনেক জন্ম হয়নি। কাজে আমাদের একটা দীর্ঘ অভিজ্ঞতা আছে, খারাপ অভিজ্ঞতা আছে, ভালো অভিজ্ঞতা আছে, তবে ভালোটাই বেশি। যে কোনো কিছু ভালো করলে তার খারাপেরও জন্ম হয়, কিন্তু এর মধ্যে দিয়ে আমাদেরকে চলতে হয়। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এখানে অনেক বিদগ্ধ, বয়স কম হলেও আমার মনে হয় শিক্ষা দীক্ষা এবং দৃষ্টিভঙ্গিতে অনেকেই অনেক বিদগ্ধ, এবং এটা কঠিন লড়াই। সাংবাদিকতা করা আসলে খুব একটা সহজ বিষয় না, কিন্তু আমরা যতদূর জানি সাংবাদিকতা ওরা একটা মানসিক, এটা সমাজের কাজের জন্য কিন্তু তারা নিজেকে সমর্পণ করার জন্য এগিয়ে এসেছেন। আপনারা অনেকেই জানেন সাংবাদিকতাতে কোনো পয়সা নেই, চাকরি বাকরি নেই, ভবিষ্যৎ নেই, কিন্তু ত্রিপুরার ভবিষ্যৎটা গড়ার জন্য এই যে এক ঝাঁক শিক্ষিত ছেলেমেয়েরা আজকে এই পেশার সঙ্গে যুক্ত হচ্ছে, এটা সবচেয়ে বড়, এটা আমাদের বাড়তি পাওনা, ত্রিপুরার বাড়তি পাওনা। বিশেষ করে এই মিডিয়া, কোনো এক সময় মিডিয়া বলতে বোঝাতো প্রিন্ট মিডিয়া, কিন্তু আজকে সেই জায়গায় দাঁড়িয়ে নেই। আজকে ইলেকট্রনিক মিডিয়া এসছে, ইলেকট্রনিক মিডিয়ার পরে এসছে ওয়েব মিডিয়া, কত ধরনের মিডিয়া এসে গেছে। এই যে গতানুগতিক নতুন নতুন যে চিন্তাভাবনাগুলো আসছে, এগুলোকে মূলত সমৃদ্ধ করার জন্য আমি ব্যক্তিগতভাবে মনে করি Voice Of Media একটা দারুণ ভূমিকা নিতে পারবে আগামী দিনে। এটুকুই বলে আমি এই Voice Of Media নতুন যে ডিস্ট্রিক্ট কমিটি হলো উত্তর জেলার, আমি তাদেরকে সাধুবাদ জানাই এবং অভিনন্দন জানাই। এবং আগরতলা থেকে যারা এখানে আজকে এসে এই আমাদের নর্থ ডিস্ট্রিক্ট যে মিডিয়াটা গঠন করে দিয়েছে, তাদেরকে আমি অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমি Dharmanagar শহরের পক্ষ থেকে। নমস্কার।
ধর্মনগরে ভয়েস অফ মিডিয়ার এই কর্মসূচিতে এছাড়াও অংশ নেন রাজ্য কমিটির পদাধিকারী উত্তম সিনহা, অজয় পাল, প্রভাত ঘোষ ও বাপ্পা চক্রবর্তী, রমেন্দ্র গোস্বামী সহ আরও অনেকেই। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.